গতকাল থেকে ব্যাঙ্গালোরের ওয়েদারটা একটু চেঞ্জ হয়েছে। মাঝখানে যা গরম পড়ে গিয়েছিল, দেখলাম যে গতকাল থেকে বেশ ভালো একটু ঠান্ডা ঠান্ডা পড়েছে, ঠান্ডা ঠান্ডা হাওয়া হচ্ছে। আশেপাশে নিশ্চয়ই কোথাও বৃষ্টি টিষ্টি এ সমস্ত কিছু হচ্ছে, যার জন্য ওয়েদারে এতটাই পরিবর্তন। তো আজকে একটু মর্নিং ওয়াক করে চলে এসেছি ঘরে। এসে দেখো আজকে রান্না করছি হানির বাবার জন্য ব্রেকফাস্টে, মানে আমাদের সবার জন্যই কোয়াশ ভাজা আর বসিয়েছি রুটি। তো চলো রুটি আর কোয়াশ ভাজা রেডি, হানির বাবাকে দিয়ে আসি, কারণ ওর অফিস যাবার টাইম হয়ে গেছে, কারণ টাইম মতো না দিলে আবার ঝামেলা। তো চলো দেরি হয়ে যাবে ওর।
বন্ধুরা, রত্না লাইফস্টাইলে IT ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করি ভালো আছো, সুস্থ আছো সকলে। এই দেখো আমি কফি মাগে চা নিয়ে চলে এসেছি। এত বড় মগে অবশ্যই আমি এতটা চা নিইনি, আমি অল্পই নিয়েছি। তো রান্নাবাড়ি করলাম, তো পুরো গরম লেগে গেছে, ঘাম হচ্ছে। বাইরে ওয়েদারটা তোমরা আজকে দেখলেই একটু ভালো আছে, কয়দিন পুরো রোদ ছিল, প্রচণ্ড রোদ, গরম ছিল। তো আজকে একটু রিলিফ পাচ্ছি। রিলিফ পেলেও এই দেখো আমার ঘরে কিন্তু ফ্যান চলছে, রিলিফ পেলেও ফ্যান চলছে, কারণ গরম লাগছে, বসে থাকা যায় না, না কাজ করতে থাকি, যার জন্যই গরম লাগে। তো চলো এখন সকাল সকাল না আমার একটা পার্সেল এসেছে। আমি মিন্ত্রায় একটা ছোট ব্যাগের অর্ডার করেছিলাম, মানে মেকআপ টেকআপ ক্যারি করার জন্য। তো আমার একটা ব্যাগ ছিল আগে, সেটা চেনটা খারাপ হয়ে গেছে, মানে নষ্ট হয়ে গেছে, ছিঁড়েও গেছে। তো একটা নতুন ব্যাগের অর্ডার করেছি, তো সেটাই পেলাম। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি। আর আগে অবশ্যই আমি একটু আমার চাটা শেষ করে নিই তারপরে, হ্যাঁ ঠিক আছে, সাথে থাকো। তো চলো দেখাচ্ছি। আমি পার্সেলটা খুললাম, খুলে চেক করলাম যে এই দেখো যে ব্যাগটা ঠিক আছে কিনা। এই দেখো, দেখেছো কি সফট, একদম তুলতুল করছে। আর স্কাই কালার, আর এটা অরেঞ্জ, পুরো চেনের দিকটা দেখো অরেঞ্জ করা। আমার আগের মেকআপ ব্যাগটা না খারাপ হয়ে গেছে, এই যে বললাম চেনটা খারাপ হয়ে গেছে। তো চলো তোমাদেরকে খুলে আর ব্যাগটা এই দেখো, আমি মেকআপ ঢুকিয়ে রেখেছি আমার সব কসমেটিক্সগুলো ভেতরে। অনেকটা জায়গা আছে গো, দেখতে কিন্তু অনেক ছোট, কিন্তু ভেতরের ডেপথটা অনেক বেশি। আর এত নরম না, এগুলো ট্র্যাভেলের জন্য বেশি কাজে লাগে, মানে কোথাও জার্নি টার্নি করলে। আর চেনটাও খুব সফট। তো চলো লাগিয়ে দিই। আমার ভীষণ ভালো লেগেছে, বিশেষ করে এই কালারটা। আর সব কিছু এঁটে যাবে এটার মধ্যে, মানে মেকআপের জিনিসপত্র পুরো এঁটে যাবে, খুব সুন্দর। আর মিন্ত্রার জিনিসগুলো কিন্তু সত্যি অসাধারণ, এটা বলে লাভ নেই, খুব ভালো জেনুইন প্রোডাক্ট ওরা দেয়। মিন্ত্রা বলো, নাইকা বলো, মিন্ত্রা একটু কমে পাওয়া যায়, নাইকা একটু প্রাইসটা একটু বেশি থাকে, এজন্য মিন্ত্রার থেকে বেশি শপিংটা আমি করি।
হ্যাঁ, আমি প্ল্যান্টে জল দিচ্ছি।
কি করছিস মা? তাই নাকি? কোন প্ল্যান্টটাতে? ওই যে কারি পাতা?
হ্যাঁ।
ও আচ্ছা, একটু ভালো করে দিয়ে দে। কারি পাতা গাছটার পাতাগুলো পুরো ঝরে গেছে, চল দেখাই কারি পাতা।
ও ইস, দেখি কারি পাতা গাছটা, এই দেখো পাতাগুলো কেমন ঝরে গেছে, শুধু এক দুটো এখন নতুন পাতা বেরোচ্ছে। আসলে এত গরম পড়েছিল না, আর বারান্দাটা তো গরম, যার জন্য পাতাগুলো ঝরে ঝরে সব পড়ে গেছিল। ভালো করে জল দিয়ে বাইরে রোদটা একটু কম আছে, কিন্তু তাপ কিন্তু আছে, গরমটা আছে।
আজকে
যেহেতু ঘরে আছি অতটা বোঝা যাচ্ছে না, কিন্তু তাপ কিন্তু আছে। তো চলো আজকে দুপুরে রান্না করি, দেখি হানি আজকে দুপুরে কি রান্না করব, কি খাবি বল? তোর ফেভারিট ডিশ কোনটা?
ডিম আর পনির।
ডিম আর পনির। পনির তো এখন নেই মা, ডিমটাই করি। তো চলো হানির জন্য আজকে দুপুরে রান্নাটা করি, করে টোরে তারপরে আবার ফিরে আসছি, বুঝলে হানিমা?
হ্যাঁ।
ঠিক আছে, আরেকটু জল দিয়ে দাও, ওইটুকু জলে হয়নি ওর, পুরোটা ঢেলে দে। তো চলো রান্নাঘরে চলে এসেছি। দেখো দুপুরের জন্য রান্না হচ্ছে ডিমের ঝোল। ডিমের ঝোলটা একটু পাতলাই করেছি, গাঢ় করিনি। প্রথমে ভেবেছিলাম যে আলুর দম বানাবো, ছোটো ছোটো আলু ছিল, কিন্তু হানি যেহেতু ডিমের ঝোল ডিমের ঝোল বলছে, তো ডিমের ঝোলটাই করলাম। আর করব দেখি কি, ভাতটাও বসিয়ে দিয়েছি সাইডে, ভাতটা হতে থাক। আর ডিমের ঝোলটা চলো নামিয়ে নিই। এর মধ্যে কিন্তু অল্প একটু গরম মশলা দিয়ে দিয়েছি, ব্যাস কমপ্লিট হয়ে গেছে। আর রান্না করলাম পাতলা মুসুরির ডাল। তো কেমন হলো বলো রান্নাটা আজকে দুপুরের? গরমের দিনে এরকম রান্না হলো অমৃত। ওয়েস্ট বেঙ্গল যাই তারপরে খাবো টক ডাল, একেবারে মনের মধ্যে ঢুকিয়ে নিয়েছি যে টক ডাল খেতে হবে গেলেই। তো চলো বন্ধুরা, দুপুরের খাওয়া দাওয়া কমপ্লিট, এখন সবাই রেস্ট নিচ্ছে। আমার মেয়ে তো বসে বসে অঙ্ক করছে, আর আমার যেটা কাজ ছিল একটা শর্ট ভিডিও শ্যুট করার ছিল, তো সেটাই করছিলাম। তার জন্য রেডি হয়ে একটু বারান্দায় চলে এসেছি। এখন বিকেলবেলা, তাই রোদটার তাপটা লাগছে না। তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করছি, আবার দেখা হবে নেক্সট ব্লগে। সবাই ভালো থেকো, টাটা।